এটাতে তিনটা বারোশো মিলিঅ্যাম্পিয়ার করে তিন বারো ছত্রিশশো মিলিঅ্যাম্পিয়ারের অরিজিনাল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি লং টাইম ব্যাকআপ পেয়ে যাবেন। যারা দীর্ঘক্ষণ ব্যাকআপের জন্য প্রোডাক্টটা নিতে চান, আমি অবশ্যই ওদেরকে ইনশিওর করবো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, যে ভিডিওটাতে থাকছে কিছু শীতকালীন অফারের মিনি রিচার্জেবল পোর্টেবল ফ্যান। যে ফ্যানটা আমার দোকানদার ভাইয়েরা কম রেট দিয়ে নিয়ে সংগ্রহ করে দোকানে স্টক করে রাখতে চান, তাদের জন্য আমাদের আজকে সরাসরি গোডাউনে চলে এসে আপনাদের কিছু অথেন্টিক অরিজিনাল হোলসেল মালের সন্ধান দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করছি আমরা। শীত চলে যাওয়ার সাথে সাথে গরম আসার শুরুতেই প্রোডাক্টগুলোর দাম বেড়ে যায়। দাম বেড়ে যাওয়ার কারণে অনেক দোকানদার ভাইয়েরা বেশি ক্রয় করতে পারে না, কার্টন হিসেবে নিতে চাইলেও নিতে পারে না, যার কারণে বাড়তি দাম দিয়ে কিনতে হয়, আবার বাড়তি দাম দিয়ে সেল করতে হয়। যার কারণে আমরা অনেকগুলা প্রোডাক্টের সমাহার নিয়ে আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক এই প্রোডাক্টটার সন্ধান দেওয়ার জন্য আজকে উপস্থিত হলাম। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলা প্রোডাক্ট, যারা দোকানদার ভাই আগে ভাগে গরম আসার আগে আগে লোডশেডিং হওয়ার আগে আগে রিস্টক করতে চান, এই প্রোডাক্টগুলা আমাদের থেকে নিয়ে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে সবগুলা নিয়ামা ব্র্যান্ডের ফ্যান। যে নিয়ামা ব্র্যান্ডটা গত বছর আমরা যথেষ্ট পরিমাণ কাস্টমারের সাড়া পেয়েছি, তার সুবাদে আমরা এই প্রোডাক্টগুলা পুনরায় রিস্টক করছি। কারণ অনেকেই চিনে না অরিজিনাল এই প্রোডাক্টগুলো হোলসেলে এবং একদম কোয়ান্টিটি রেটে কোথায় পাওয়া যায়। ওটার সমাধান দেওয়ার জন্য আপনাদেরকে এই প্রোডাক্টগুলা নিয়ে আমাদের সরাসরি গোডাউনে এসে হাজির হওয়া। এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা নিয়ামা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে আমার এখানে হাতে আছে নিয়ামা ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে অরিজিনাল জাপানি একটা কোম্পানি, এটা অ্যাসেম্বলিং হয় চাইনা থেকে। এটা মডেল নাম্বার হচ্ছে কে এল তিনশো দশ মডেল। এটা আমাদের একটা পরীক্ষিত প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে আমরা দীর্ঘদিন যাবত বিক্রি করে আসতেছি। নিয়ামা ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডটা একটু কোয়ালিটি ফুল। এটাতে মোটরটা ব্যবহার করা হয়েছে ব্রাশলেস মোটর। এটাতে আপনার সার্কিটটা অনেক উন্নত মানের ব্যবহার করা হয়েছে। এটাতে তিনটা বারোশো মিলিঅ্যাম্পিয়ার করে তিন বারো ছত্রিশশো মিলিঅ্যাম্পিয়ারের অরিজিনাল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি লং টাইম ব্যাকআপ পেয়ে যাবেন। যারা দীর্ঘক্ষণ ব্যাকআপের জন্য প্রোডাক্টটা নিতে চান, আমি অবশ্যই ওদেরকে ইনশিওর করবো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য, কারণ এই প্রোডাক্টটাতে এমন কিছু আছে যা অন্যান্য ফ্যানের মধ্যে নাই। এই ফ্যানটা আমরা পরীক্ষা করে দেখছি মিনিমাম আট থেকে দশ ঘন্টা পর্যন্ত মিডিয়াম মোডে চলে। আর তাছাড়া এটাতে এলইডি লাইটও আছে। যেহেতু দোকানদার ভাইয়েরা পাইকারি নিয়ে, এটা সম্পর্কে দোকানদার ভাইদের কমার বেশি ধারণা আছে, আমি বেশি কিছু বলবো না। এই প্রোডাক্টটা কার্টুনে হয় বারো পিস। আপনারা কার্টুন রেট হিসাবে যারা নেবেন শুধুমাত্র তারাই এই ভিডিওটাতে নক করবেন, কারণ এটাতে আমরা খুচরা সেল করবো না, শুধুমাত্র হোলসেলারদের জন্য এটা বিশেষ অফারে এই প্রোডাক্টটা আমরা আনছি। কারণ একই ডিজাইনের মধ্যে একই কোয়ালিটির মধ্যে এক দেখতে একই রকম, কোয়ালিটিটা ভিন্ন।
শেপটা একই রকম। এগুলোর মধ্যে অনেক ধরনের নকল পণ্য বাইর হয়ে গেছে। এটার মধ্যে জয়কালী ব্র্যান্ডের আছে, কামাসাফি ব্র্যান্ডের আছে, এনার্জি কোম্পানির আছে, কিন্তু সব থেকে বেটার এবং সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট হচ্ছে আপনার নিয়ামাটা। আপনারা প্রত্যেকটা যারা দোকানদার ভাইরা বিক্রি করেন তারা প্রত্যেকটা কোম্পানির থেকে দুটা দুটা প্রোডাক্ট ক্রয় করে রাখবেন। ক্রয় করে রাখার পরে আপনি নিয়ামা ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করবেন। কম্পেয়ার করলে তখন আপনি বুঝতে পারবেন আদৌ কোনটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, কোনটা আনকোয়ালিটি প্রোডাক্ট। কারণ দেখতে একই, এই যে এই প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটা দেখতে একই, একই হলো কোয়ালিটির দিক দিয়ে অনেক ডিফারেন্স আছে। এটা হচ্ছে জয়কালী ব্র্যান্ডের, এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের। এটার মধ্যে আরো লো গ্রেডের মধ্যে যেগুলো আছে এনার্জি, কামাসাফি, বিভিন্ন ব্র্যান্ডের আছে। এগুলা আমি আর বলবো না বেশি, কারণ আপনাদেরকে মোটামুটি একটা প্রাথমিক ধারণা দিছি। অনেকটা এই প্রোডাক্টটার মতো দেখতে অনেকটা এটু, এটা কিন্তু সাইজে একটু ছোট, এটার ফাঁকাটা হচ্ছে তিনটা, এটার ফাঁকা হচ্ছে পাঁচটা, আর এটার ব্যাটারিটা হচ্ছে আপনার চব্বিশশো মিলিএমএইচ, এটার ব্যাটারিটা হচ্ছে ছত্রিশশো মিলিএমএইচ, যার কারণে সব জায়গায় পার্থক্য আছে, দামের মধ্যেও পার্থক্য আছে। দাম দাম একই মনে করে অনেক ভাইয়েরা এটা কিনে প্রতারিত হয়, অনেক সময় আপনাদের টাকাগুলা নষ্ট হয়ে যায়। এখন যদি আমি দাম হিসেবে যদি এই প্রোডাক্টটাতে বলি, এটা দাম আমরা বিশেষ করে শীতকালীন অফারের মধ্যে যারা নিবেন, এই যে গরম আসার আগে আগে যারা নিবেন তাদের জন্য রাখবো মাত্র ষোলোশো টাকা। অনলি ষোলোশো টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করে রাখতে পারেন। আমি একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, একদম লিখিতভাবে গ্যারান্টি দিতে পারবো এই প্রোডাক্টগুলোর দাম বাড়বে। গত বছর আমরা চব্বিশশো পঁচিশশো টাকা পর্যন্ত খুচরা সেল করছি, আমাদের থেকে দোকানদার ভাইয়েরা নিয়ে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত সেল করছে নিয়ামা ব্র্যান্ডের এই প্রোডাক্টটা। কারণ এটা যে একবার নিছে সেই সেকেন্ড টাইম আবার নিছে এবং অন্যান্য আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে অফার করছে এই যে নিয়ামা ব্র্যান্ডের কে এল তিনশো দশ মডেলটা নেওয়ার জন্য। তবে যারা আগে ভাগে রিস্টক করতে চান, তাড়াতাড়ি দাম বাড়ার আগে দোকানে স্টক করে সিজনের মধ্যে দাম বেশি দিয়ে বিক্রি করতে চান, তাদের জন্য বলবো আগে ভাগে অন্ততপক্ষে এক কার্টন প্রোডাক্ট হলে আপনারা নিয়ে রাখেন, কিন্তু আপনাদের টাকাটা বিফলে যাবে না। কারণ দাম যখন বেড়ে যাবে তখন আমরা এই অফার মূল্যটা দিতে পারবো না, বাড়তি দামে আপনাদেরকে পে করতে হবে। আজকে এ পর্যন্ত, বেশি কথা বলবো না। আর একটা নতুন পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।